ভালোই গভীর, দরকার নাই। দেখছেন, এর লেগেই তোর নাম গরু, দেখছেন।
এই যে ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন আপনারা, আপু আমার।
So this is the day 2। আমরা এখন বেরোচ্ছি হচ্ছে একটু ঘুরতে যাব, আর এই মুহূর্তে আমি চালাবো আর নরেন পিছনে বসবে, কারণ কথা হয়েছে যে পুরোটা coxsbazar এ আমাকে ব্লগ করতে দিবে আর হাইওয়েতে ও করবে। এখন ও করবে কিনা সেটা আমি জানি না, কারণ আমার হেলমেট আমি নিয়ে বেরোছি, ওর হেলমেট ও নেয় নাই। যাই হোক, পালসার বাইকে আর একটা প্রবলেম পাচ্ছি, সেটা হচ্ছে সকাল সকাল বাইকটা নিয়ে বের হইলে এটাতে হচ্ছে হর্নে একটু প্রবলেম করতেছে, তো হর্নটা আর একটু চেক আপ করাইতে হবে। মেবি হর্নের ক্লিপটা টাইট লুজ হয়ে যায় অথবা চার্জ কম থাকার কারণে হয়তো এরকম হচ্ছে। তো আমাদের আজকে উদ্দেশ্য হচ্ছে আমরা ইনানি বিচ অথবা আমরা সবসময় যেখানে যাই, যে বিচটাতে যাই, যেখানে বাইক নামানো যায় ওইখানেই যাব। সময় বাজে দুপুর 3:35, but still feels like morning. Day 2-তে আমরা আশা করছি অনেক মজা করব, যেহেতু গতকালকে আমরা একদম বিকেলবেলা বেরোইছি, ওইভাবে মজা টজা করতে পারি নাই। আজকে দেখি পুরোটা এক্সপ্লোর করার ইচ্ছা আছে, যদি আলো থাকে ততক্ষণ এক্সপ্লোর করবো। আর ভাই গরমের কথা কি বলবো, কঠিন গরম পড়ছে, কঠিন। ওকে চলেন আগাইতে থাকি। ও মিনি বান্দরবনে ঢুকতেছি, বান্দরবনের ছোট একটা ফিল নেওয়ার জন্য। চলেন আস্তে আস্তে মিনি বান্দরবনের দিকে আগাইতে থাকি, আর বাইকের পটেনশিয়ালিটিও চেক হবে। আর মেইন রোডে যাতায়াত করবেন আপনারা কিন্তু খুব ইজিভাবে যাতায়াত করবেন, বেশি ওভার স্পিডিং করবেন না, কারণ এখানে হঠাৎ হঠাৎ গরু, বাছুর, ছাগল এগুলো দৌড় দিবে। সো ওইভাবে মেনটেন করে আপনারা আগাবেন। তো চলেন দেখি এটা 3 গিয়ারে উঠে কিনা। দেখছেন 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 গরু ছাগলের অবস্থাটা দেখছেন, এর লেগেই তোর নাম গরু। দেখছেন গরুগুলো কেমনে হাঁটতেছে রাস্তার মধ্যে।
মিনি বান্দরবনের রাস্তায় এর আগে কিন্তু এত গরু ছাগলের আনাগোনা ছিল না, এখন কিন্তু একটু বেড়ে গেছে। পাশাপাশি গাড়ির চাপও বেড়ে গেছে। তো আপনারা যারা রাইড করবেন অবশ্যই চেষ্টা করবেন নিজে সেফ জোনে থেকে একটা লেন মেনটেন করে চালাতে। তো আমরা এখন চায়ের দোকানের সন্ধানে এসে চায়ের দোকান কিন্তু অলরেডি পেয়ে গেছি, কিন্তু চায়ের দোকানে কিন্তু আসলে চিনি ছাড়া কোনো চাই নাই। আর এন্টিক এন্টিক সব চা কোত্থেকে যেন ওনারা নিয়ে আসে, একদম রেডি চা। এই যে রেডি চাগুলো কিন্তু একদম চিনি, দুধ, চাপাতি সবকিছু একসাথে মিক্স করা থাকে, সবার ভালো নাও লাগতে পারে। আর যাদের একটু সুগারের প্রবলেম আছে তারা চেষ্টা করবেন এই অ্যান্টিক পিস চাপাতিগুলা বা চাগুলা, রেডি চাগুলা একটু অ্যাভয়েড করার। এই যে দেখতে পাচ্ছেন ইস্পাহানি কিন্তু অলরেডি রেডি টি বানাচ্ছে, এইসব প্রত্যন্ত অঞ্চলে এগুলো বিক্রি করে। তো আমরা এটা খাই না, আমরা চলে যাই আরেকটা দোকানে, আরেকটা দোকান থেকে আমরা ফাইনালি কিন্তু খাই। যাই হোক, এখানে অনেক কষ্টে আমরা ইস্পাহানি টি ব্যাগ পাই, আর টি ব্যাগ দিয়ে এক প্যাকেট দুধের প্যাকেট দিয়ে আমরা দুধ চা বানায় এই মনোরম পরিবেশে উপভোগ করতেছি।
এখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট লাল রানারের স্কুটারগুলো, এগুলো সব রেন্টে পাওয়া যায়। আমরা একবার আসছিলাম যখন, আমি নিয়েছিলাম হলুদ কালারের একটা স্কুটার। বাট এই স্কুটারগুলো একটু সহনশীলতা কম, কারণ হচ্ছে একটু রিস্কি, বুঝছেন, এই স্কুটারগুলো ঠিকভাবে মেনটেন করা হয় না। তো নিলে আপনারা ওইভাবে একটু টেস্ট ড্রাইভ দিয়ে দিয়ে তারপর নেবেন। আর আরেকটা মেইন কথা হলো যে আপনারা তেল নিতে হবে ভাড়ার। ও ট্যুরিস্ট বাসটা তো জোস। তো এই বাইকগুলো আপনারা একটু দেখে শুনে নেবেন, কারণ এই বাইকগুলো হচ্ছে আপনার মোস্ট অফ the বাইকই মেনটেন করা থাকে না। আর বাইক রেন্ট কিন্তু 700 থেকে 800 কিংবা 900 এরকম হয় ঘন্টা প্রতি নাকি ডে প্রতি, আমার ঠিক খেয়াল নাই, আজ থেকে 1-2 বছর আগের কথা। আপনার তেলও নিতে হবে নিজের, ওরা তেল দেয় না। সো তেল ওইভাবেই নিবেন যেন আপনারা tour শেষ করে ওই তেলটা যেন অবশিষ্ট তেলটা ওদের কাছে আপনাদের না দিয়ে আসতে হয়, কারণ এটাতে কিন্তু আপনাদের নিজেদেরই লস। আপনি ভাড়ার জন্য তেল কিনলেন, তেল কেনার পরে আবার তেলটা ফেরত দিয়ে এসে বললেন ওদেরকে, ওরা কি করে জানেন, এই তেলটাই আবার খালি করে এক্সট্রা একটা গ্যালনের মধ্যে ঢুকায় রাখে। তো গ্যালনের মধ্যে ঢুকায় রাখার কারণে পরে আপনারা যখন আবার ভাড়া দিবে তখন আপনারা আবার ব্ল্যাঙ্ক একটা বাইক ভাড়া দিবে, বুঝছেন। ধরেন সাপোজ অল্প কিছু দিবে, আপনি বলবে যে আপনি সামনে তেল পাবেন, ওইখান থেকে আপনি তেল কিনে নিয়ে যেতে পারবেন, এইভাবে আপনার বাইকটা ধরায় দিবে। ভাড়া নিতে সময় একটু সাবধানে নেবেন আর কি। আর যারা ঢাকা থেকে যাবেন তারা অবশ্যই ওইভাবে তেল নিয়ে আসবেন, যেন আপনারা মেরিন ড্রাইভ টেরিন ড্রাইভ যদি ঘোরার ইচ্ছা থাকে তাহলে ওইভাবে রিজার্ভ করে আর কি তেল নিয়ে আসবেন। আর না হইলেও এই যে ইনানিতে বা মেরিন ড্রাইভ রোডে ঢোকার মুখেই তেল পাওয়া যায়, অকটেন পাওয়া যায়, বা যাদের পেট্রোল দরকার পেট্রোলও পাবেন। তো এই অকটেন পেট্রোলগুলো হচ্ছে আপনার 140 টাকা করে, 130 তো বাহিরে, এখানে ওরা 10 টাকা বেশি রাখে আর কি। তো আপনাকে ছেঁকে দিবে তেলটা, তেলটা ভালোই। আমরা কালকে 2 লিটার নিছি, 2 লিটারতে পড়ছে হচ্ছে আমাদের 280 টাকা, যেহেতু লিটার প্রতি 140 টাকা করে। তো ভালোই তেলটা, এখনো পর্যন্ত F5 bike তো ধাক্কা টাক্কা খায় নাই, ভালোভাবেই চলতেছে আর কি। এই মুহূর্তে আমি একটা প্রবলেমে পড়তেছি, সেটা হচ্ছে আমার যে ফ্যাসিডের ওল্ড একটা হেলমেট ছিল, এই হেলমেটটা এই মুহূর্তে আপনারা 360 ক্যামেরার ভিউতে দেখতে পাচ্ছেন। এই হেলমেটের ভাইজরটা ছুটে টক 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 করতেছে।
এই রে, this is feeling like odd.
কেমন হবে আপনি যদি দেখেন আপনার চারপাশে সাগরের জোয়ারের পানি এসে ভরে গেছে আর আপনি আপনার প্রিয় বাইকটা বের করতে পারতেছেন না বিচের বালি থেকে, তখন আপনার মধ্যে কি ফিলিংসটা কাজ করবে? আর ইভেন আমাদের এরকমও হয়েছে যে আমরা বাইকটা সাইড করে কথা বলতেছিলাম বা নরেনের ভিডিও করে দিচ্ছিলাম, সেই মুহূর্তে জোয়ারের পানি এসে আমাদের স্যান্ডেল বাইকের থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং বাইকটা পড়ে যাওয়ার মানে সম্মুখীন হয়। তো সেই মুহূর্তে আমরা দুজনই গ্যাজেট ট্যাজেট ফেলে দিয়ে বাইক আটকানোর জন্য ব্যস্ত হয়ে যাই। খুব থ্রিলিং একটা ব্যাপার ছিল। চলেন বাকিটা আমরা ভিডিওতে দেখব।
এ অবস্থা নাকি? Shit man,
কি কষ্ট,
টায়ার্ড হয়ে গেছো?
আল্লাহ।
আমি চালাবো? ওই যে ওদিক দিয়ে নামলে সবচেয়ে বেস্ট হইতো মনে হয়। ওই যে আরেকটা ফুটেজে দেখলাম আমরা ওদিক দিয়ে। আমার মনে হয় আমাদের ওদিক দিয়ে যেতে হবে, বুঝছো? আলো পড়ার আগে আগে ওদিক দিয়ে উঠতে হবে, এদিক দিয়ে যাওয়ার জায়গা নাই। ট্রাই করে দেখতে হবে যে পানি কতটুকু গভীর। পানি ভালোই গভীর, দরকার নাই।
coxsbazar এ এতদিন ঘোরার মধ্যে আমরা কখনোই এই জাতীয় সমস্যা ফেস করিনি যে জোয়ারের পানি এসে আমরা বাইক উঠাতে পারছি না, এই ধরনের সমস্যা কখনোই হয় নাই। তো প্রথমবারের মতো এই সমস্যা ফেস করে ভালো প্রবলেমেই পড়েছিলাম। তো যাই হোক, আমি পানিতে নেমে দেখলাম যে আমার হাঁটু বা পায়ের উপর অবধি ভিজে যাচ্ছে। তো ফাইনালি আমি বললাম যে সন্ধ্যা নামার আগে, রাত হয়ে যাওয়ার আগে আমাদের ওয়ে খুঁজে বের করতে হবে। একটা ওয়ে পেলাম, সেভাবেই উঠে গেলাম। আর এখন ওয়েট করছি লিফটের জন্য, চলে যাব মিশু আপু দ্য ডাক্তারের বাসায়। coxsbazar এসেছি আর মেজবান খাবো না তা কি হয়? মিশু আপু আমাদেরকে মেজবান ডাইনে মেজবানি খাবার খাওয়ালো, খুবই অসাধারণ ছিল খাবারগুলো।
আর এই স্কুটারটা যথেষ্ট জ্যাম হয়ে আছে, ব্রেকও ধরতেছে না, দেখতে পাচ্ছেন একদম ক্লাচের মতো ব্রেক আমি কিন্তু ধরে রাখছি এটার। তো ব্রেক ধরে তারপর এটা আটকাইতে হইতেছে। আর সামনের ব্রেক তো হেভি টাইট, সামনের ব্রেক কাজই করতেছে না এক কথায়। তো মানে যথেষ্ট বিপদ। এটা আপুরে বললে আপু কিভাবে নিবে, উনি এমনি একটু ভয়ে ভয়ে চালায় ওনার দৈনন্দিন কার্যকলাপে, যেহেতু একটা এনজিওর কাজে উনি এখানে থাকে, তো এনজিওর কাজের কারণে ওনার হচ্ছে স্কুটারটা এখানে রাখতে হয়। ব্রেকও জ্যাম, তারপর হচ্ছে থ্রোটলও জ্যাম, এটাতে ঝামেলা আছে। আমি একটু পরে আপনাদেরকে আমার হাত দেখাবো, হাত যে লাল হয়ে গেছে। এই জ্যামটা পার হয়ে নিয়ে আমরা তারপর দেখাচ্ছি। মোটামুটি সবকটা রাস্তার মাথার মধ্যে আর শেষ প্রান্তে একটু জ্যাম থাকে, এটাই স্বাভাবিক। আপু বললো যে এই রোডটা নাকি মোটামুটি ফ্রি পাবো আমরা, তো দেখি মাথার জ্যামটা ছাড়াইয়া তারপর সামনে যাই। বাকি কথা আমরা পথে যেতে যেতে বলি, যদি আলো থাকে তো। যাই হোক, বেরোতে পারছি। এই দেখতে পাচ্ছেন আমার হাত লাল হয়ে গেছে এই স্কুটারের একটু জ্যামের কারণে। বন্ধুরা, নতুন একটা রোড আমরা কিন্তু এক্সপ্লোর করছি আপনাদেরকে নিয়ে। আর এই মুহূর্তে আমরা যে রোডটাতে আছি এটাতে মোটামুটি গাড়ির ভালো চাপ, যখন গ্যাপ পড়ে তো ভালোই গ্যাপ পড়ে, তো মুখোমুখি রাস্তা তো একটু সাবধানে চলতে হয়। আর coxsbazar আসার পরে তো অটোরিকশা বা হাইওয়েতে যে অটোরিকশাগুলো চলে, আপনারা ওগুলাকে একটু দেখে শুনে যাবেন, কারণ ওরা হচ্ছে ওদের কোনো ইন্ডিকেটর নাই, যে কোনো সময় ডানে বামে উঠায় দেয়। তো this is the fact.
কারো বাসায় বেড়াতে গেলে কিছু হাতে করে নিয়ে যাওয়াটা একটা ভদ্রতা, তো আমরাও সেই ভদ্রতা পালনের জন্য উখিয়ার কোটবাজার সুপার শপে ঢুকে একদম অবাক হয়ে যাই, কারণ ঢাকা শহরের লাইক মিনা বাজার, স্বপ্ন এর মতোই এই সুপার শপটি, অনেক কিছু এখানে পাওয়া যায়। তো যাই হোক, আমরা শপিং করে নেমে গেলাম। এখন অপেক্ষা করব মিশু আপুর জন্য, উনি একটু কাঁচামরিচ কিনতে রাস্তার উল্টা পাশে বাজারে গিয়েছেন। তো চলেন ওনার বাসায় যাওয়া যাক। তো এই হলো আপুর বারান্দা। বারান্দায় কাঁচামরিচ হইতে শুরু করে ফুল গাছ এবং তরকারির যে গাছগুলো আছে, লাইক এই যে ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন আপনারা, আপু আমাকে বলল গ্রিন কালারের যে ক্যাপসিকামটা এটা ছিঁড়ে নিয়ে আসতে। আমি যদিও আমার লাইফে ফার্স্ট টাইম কোনো ফল বা কোনো একটা তরকারি ছিঁড়তেছি এবং একটু টাফ ছিল, যাই হোক ছিঁড়ে এখন চলেন আমরা কিচেনের দিকে যাই। কিচেনটাও মানে মোটামুটি বড়ই, উখিয়ার মতো জায়গায় মানে এত সুন্দর রুম, কিচেন ভালোই লাগছে। তো let's go to kitchen. এই হলো কিচেন, আপুকে আমি দেখাচ্ছি না, আপু একদম চিকেনটা কেটে রাখছে। এখন আমরা এই ক্যাপসিকামটা কেটে চিকেনের মধ্যে দিয়ে দিব। আর চলেন এখন আমরা দেখে নিব যে চিকেন রান্নার পরে কেমন হয়েছে। এই হলো চিকেন, আর এই যে ক্যাপসিকামগুলো দেখতে পাচ্ছেন, এত টেস্টি হয়েছে আপুর খাবারটা। সে ইনস্ট্যান্ট আদা রসুন পেস্ট দিয়েছে, এই জন্য খাবারটা অনেক অনেক টেস্টি লাগছে। আর এখন দেখাচ্ছি আপুর বাসার পেছনের সাইড। বাসার পেছনের সাইডটা কিন্তু একদম মাঠের মতো, কিন্তু একদমই বিল্ডিংয়ের সাথে লাগোয়া বেশ কিছু পুদিনা পাতা গাছ রয়েছে। এই পুদিনা পাতা গাছগুলো আপু কিন্তু পেঁপের জুসের সাথে দেয় বা দইয়ের শরবতের সাথে দেয়, এত এত জোস লাগে। আর এই দেখেন মাঠের মতো জায়গা, চারিদিকে কি সুন্দর নিস্তব্ধতা, জাস্ট অসাম। আর এই মুহূর্তে আমরা দেখাচ্ছি হচ্ছে পালঙ্কি রেস্টুরেন্ট, যেখানে পিতলের থালার উপরে অনেক জোসভাবে খাবার দেওয়া হয়। আর এই হচ্ছে এই স্পেশাল জিলাপি। এই সমস্ত কিছুই কিন্তু coxsbazar এ মিস করব। নতুন এক coxsbazar কে এবার আমরা দেখলাম, খুবই খুবই মিস করব। যারা যারা ভিডিওটি দেখেছেন তারা do subscribe my channel. Thank you so much everyone. আল্লাহ হাফেজ।